ভাইয়েরা আমার, 12 তারিখ ভোট দিন। জেতার পর আপনাদের ড্রেন আমি সোনা দিয়ে মুড়িয়ে দিব, কথা দিচ্ছি ভাই। পোস্টার তো সব লাগিয়েছি, এখন শুধু ভোটারদের মন কেনার জন্য বিরিয়ানি আর কিছু কড়কড়ে নোট লাগবে।
গতবার তো ভোট দিছি, কোনো উন্নয়ন হয়নি।
গতবার তো দুধ খাইতে ব্যস্ত ছিলাম, এবার উন্নয়ন হবে। আমার মার্কায় ভোট দিন, আমি জিতলে এলাকায় দুধের নদী বয়ে দেব, আর আপনারা শুধু সেই দুধে গোসল করবেন।
ভোটের পর আমাদের চিনবেন তো?
আপনারা তো আমার কলিজা, তবে জেতার পর কলিজাটা একটু দূরে নিরাপদ সিন্ধুকে রাখি।
এই আর কি।
এই গয়নাগুলো পুরনো হয়ে গেছে।
12 তারিখ পার হতে দাও, তোমার জন্য নতুন সোনার খনি কিনে দেব, সব পাবলিকের ট্যাক্সের টাকায় হবে।
নেতা বাবু, রাস্তার গর্ত ঠিক হবে কবে?
আরে ভাই, গর্ত তো করেছি মাছ চাষের জন্য, উন্নয়নের জোয়ারে ভাসবেন।
জনগণের দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে।
একটু গ্লিসারিন মেখে নিই।
কান্নাকাটি ছাড়া ভোট পাওয়া কঠিন। দুর্নীতি? ওটা তো আমার পকেটের মানি ব্যাগে থাকে, ওটা ছাড়া কি আর রাজনীতি হয়? বাজে প্রশ্ন করবেন না। সবার ঘরে বিরিয়ানি পৌঁছে দাও, পেটে বিরিয়ানি থাকলে মগজে আর প্রশ্ন আসবে না। এটাই আসল খেলা।
জিনিসের দাম অনেক বেশি।
বেশি কোথায়? আমার এখানে তো সব ফ্রি। ভোটটা দিন, আপনাদের সবার বাজার আমি একা করে দেব। বন্ধুরা, ফ্রি ওয়াইফাই দেব, কিন্তু পাসওয়ার্ড থাকবে শুধু আমার কাছে। উন্নয়ন দেখতে হলে আমার কাছেই আসতে হবে। নির্বাচনে হারলে কি হবে?
হারার প্রশ্নই আসে না। ব্যালট বক্স তো আমার বিছানার নিচেই ঘুমাচ্ছে এখন।
ভোটের আগে আমি গরিবের বন্ধু, পরে আমি মালিক। এই সহজ অঙ্কটা যারা বোঝে না, তারাই তো আসল বোকা জনতা।
নেতা সাহেব, আমাদের এই ভাঙা রাস্তার কাজটা তাড়াতাড়ি করে দিন না।
আরে ভাই, ভোটে জেতান, রাস্তা হবে একদম কাচের মতো ঝকঝকে ও মসৃণ।
নেতা, রাস্তা তো আগের মতোই আছে, কবে ঠিক হবে জানাবেন কি?
এখন তো বাজেট নেই, আর রাস্তার চেয়ে বড় স্বপ্ন দেখতে শিখুন মিয়া।
স্কুলের ছাদ দিয়ে জল পড়ে, বাচ্চাদের পড়ার অনেক অসুবিধা হচ্ছে।
স্কুলে এসি লাগিয়ে দেব, ছাদ হবে ডিজিটাল, ছাত্ররা সবাই জিপিএ 5 পাবে।
স্কুলের ছাদ তো এখনো ঠিক হলো না, বাচ্চারা গরমে কষ্ট পাচ্ছে।
রোদে পুড়লে শরীর শক্ত হয়, কষ্ট করে পড়াশোনা করলেই
তবে তো মানুষ হবে। ট্যাক্সের ভারে আমরা শেষ। আপনি কি ট্যাক্স কমানোর কোনো উদ্যোগ নেবেন?
আমাকে পাশ করালে সব ট্যাক্স মাফ করে দেব, দেশের মানুষ সুখে হাসবে।
আপনি বলেছিলেন ট্যাক্স কমাবেন, অথচ এখন তো ট্যাক্স আরো বেড়ে গেছে।
উন্নয়ন চাইলে ট্যাক্স দিতেই হবে। ফাও খাওয়ার অভ্যাসটা এবার একটু ত্যাগ করুন।
এলাকায় চুরি ছিনতাই বাড়ছে, আমাদের নিরাপত্তার জন্য কিছু করুন।
আমি জিতলে এলাকা হবে শান্তির স্বর্গ, দরজায় আর তালা দেওয়া লাগবে না।
কাল রাতেও তো চুরি হলো, আপনার নিরাপত্তার সেই স্বর্গ কই গেল?
আপনার ঘরে সম্পদ বেশি কেন? চোর তো আসবেই, নিজের যত্ন নিজে নিন। এত টাকা দিয়ে কি হবে? কানাডায় বেগম পাড়া বানাবো। এখানে তো শুধু ভোট নিতে আসি, থাকতে কি আর মন চায় আমাদের?